Good morning. আজকে তোমাদের সামনে আজকে আমি করে দেখাবো, আজকে মাছের রেসিপি করব দু তিনটে। তো দেখো চলো তোমাদের কেমন লাগবে দেখবে, আশা করি ভালোই লাগবে। তো আজ আমি দেখো বাজার থেকে ওর বাবা কি এনেছে, বড় বড় পুঁটি মাছ এনেছে আর এনেছে রায়খড় মাছ। তোমরা জানি না সবাই কী নামে চেনো এই মাছকে, আমরা এখানে রায়খড় বলি। আর নিয়েছি এখানে এটা ঢেঁকির শাক। ঢেঁকির শাকটাকে ভাজবো আমি, কেটে কুচো কুচো করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে শুধুমাত্র কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে আমি রান্না করব। তো আমি রান্নাগুলো খুব ঝটঝট করে রান্না করে নেব, ফটাফট করে, মাত্র 3-4টে রান্না, বেশিক্ষণ লাগবে না। আর আজকে প্রচণ্ড গরম ছিল, তো পরে আবার বৃষ্টি হয়েছিল, তখন ভালো লাগছিল। তো আমি দেখো ইলিশ মাছের দুটো মাথা নিয়েছি, হলুদ লবণ মাখিয়ে নিলাম, রায়খড় মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর রায়খড় মাছের একটু আবার ডিমও বেরিয়েছে। আমার এখানে মানে আমরা রাস্তার সাইডে থাকি, তো এখানে মানে ভিডিও করতে খুব অসুবিধেই হয়, মানে প্রচণ্ড আওয়াজ, গাড়ির আওয়াজ, বাইকের আওয়াজ, মানে সব সময় আওয়াজ ছাড়া মানে কি বলবো, ভিডিও করতে আমার প্রচণ্ড অসুবিধা হয়। পরে ভিডিওটাকে আমি যখন ইয়ে করি মানে খুব খারাপই লাগে, কিছুই করার নেই। তো এখানে আমি লাউ কেটে ধুয়ে নিয়েছি, আর ব্রাহ্মী শাকগুলোকে আমি ফোড়ন দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। দেখো সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে, এখন ঝুরঝুরে করে ভেজে নেব। এদিকে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু বেরেস্তা করে নেব। লাউটা আমি দিয়ে দেবো একবারে, এখানে একটু জিরে ফোড়ন দেবো। আমি লাউ আগে প্রেশারে সেটি দিই, কিন্তু আজকে দেবো না, এটা একবারে রান্না করব। মাছ ভেজে নিয়েছি, আর অন্য কড়াইয়ে আমি মাছের মাথাটা ভেজে নিলাম ইলিশ মাছের। আর এখানে কড়াইয়ে আমি পেঁয়াজ আর একটু বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা করে লঙ্কা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, আদা বাটা দিয়ে দেবো, নামানোর আগে একটু জিরে গুঁড়ো দেবো। তো এইভাবেই আমি রান্না করে থাকি, সাধারণ, একদম খুব সাধারণ রান্না, একদম সিম্পল। তোমরা যে কেউ এইভাবে আমার মতো করে করতে পারবে। আর দেখো ঢেঁকির শাকটা, ঢেঁকির শাক কিন্তু খেতে খুব টেস্ট হয়, আর এত সুন্দর একটা স্মেল থাকে, ওই স্মেলটার জন্য মানে আমি খুব মানে প্রচণ্ড ভালো লাগে ঢেঁকির শাক খেতে। দেখো কেমন গ্রিন হয়েছে, খুব সুন্দর হয় খেতে। তোমরা কে কে খেয়েছো আমি জানি না, না খেলে একবার ট্রাই করে দেখবে। অন্য কড়াইয়ে আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে ওই কড়াইতে আবার তেল দিয়ে রায়খড় মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। রায়খড় ভাজা হোক। এখানে আমি আজকে রায়খড় মাছের পেঁয়াজ রসুন ছাড়া করব, পেঁয়াজ রসুন ছাড়া একটা ঝাল করব সর্ষে বাটা দিয়ে। তো সর্ষে আমি 2 চামচ নিয়েছি, প্রথমে এমনি গুঁড়ো করে নিয়েছি। এটা আমাদের বাড়ির সর্ষে, আমি পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রেখে দিয়েছি, সারা বছর আমার চলে যাবে। পরে দেখো আমি একটু জল, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে আবার পেস্ট করে নেব। আর সর্ষে বাটাতে সবসময় লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করবে, এটা যদি 2 মিনিট থেকেও যায় তবুও এটা তেতো হয় না। তো আমি ওটা পেস্ট করে নিলাম। এদিকে দেখি লাউটা সেদ্ধ হয়ে গেছে, এবার ওর মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো, আর চাপা দেবো না। এবার এইভাবেই জলটা শুকিয়ে নেব। আর নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারো, আমি ধনে গুঁড়ো দিইনি, জিরে গুঁড়ো দিয়েছি। আর আমি একটা পেস্ট করে নেবো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে জল দিয়ে একটা পেস্ট করে নেবো এটা মাছের জন্য। মাছে আর কোনো মশলাই দেবো না, শুধুমাত্র এইটুকুই। আর দেখো লাউয়ে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। আর ইলিশ মাছ দিয়ে লাউ কিন্তু খেতে খুবই স্বাদ হয়। আর এটা গরম গরম খেলে বেশি ভালো লাগে, কিন্তু রেখে দিলে ইলিশ মাছের যে সেন্ট থাকে সেটা তো একটু থাকবেই। তো আমি দেখো একটু রসুন ফোড়ন, সর্ষের তেল দিয়েছি আর একটু রসুন ফোড়ন। আর যদি পেঁয়াজ রসুন না ব্যবহার করো মাছে, তাহলে রসুন ফোড়নটা অবশ্যই দেবে, রসুন থেতো করে, তাহলে মাছের মানে যা সেন্ট বেরোয় না, দারুণ লাগে। ভাত একদম মানে এমনিতেই ভাত চলে যাবে, আর কিছু লাগবেই না। তারপরে সর্ষে বাটাতে জল দিয়ে আমি দিয়ে দিলাম। সর্ষে বাটা আমি তেলে দিলাম না, জল দিয়ে দিলাম। মাছের ডিমটা ভেজে নিয়েছিলাম। আর দেখো আমার লাউটা কেমন হয়েছে, দেখতে খুব লোভনীয় লাগছে না? খুব ভালো হয় খেতে, তোমরা অবশ্যই এইভাবে করে খেয়েও দেখবে, খুব ভালো লাগবে। আর বেশি তো মশলাও দিলে মানে দেই না, দেখতে তো পারলে সবাই, মশলা পরিমাণটা খুবই কম। আমার ঝোলটা ফুটে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো বেশিক্ষণ না, মানে সর্ষে বাটার ঝোল বেশিক্ষণ ঢাকা দিতে হয় না, তেতো হয়ে যায়। তারপর চাপা তুলে দেখো একটু সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেব, কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটাতে কাঁচা সর্ষের তেল তো অবশ্যই দিতে হবে। দেখো ঝোলটাও আমার সুন্দর হয়েছে। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সবাই খুব ভালো থেকো।